আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ ছাব্বিশ। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ষষ্ঠ পত্রের একটি প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় হচ্ছে তেরো ষোলো শূন্য তিন। আর বিষয়টির বিষয় হচ্ছে যে মধ্যপ্রাচ্যের ইতিহাস বারোশো আটান্ন থেকে শুরু করে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত shortcut final premium A plus পাওয়ার মতো একটি সাজেশান। তোমরা যারা তোমাদের পরীক্ষার অল বিষয়ের সাজেশান নিতে যাচ্ছ, অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে তোমরা যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন সাবজেক্টের সাজেশান তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে নিতে পারবে। তোমরা অবশ্যই তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশান পাবে। অর্থনীতি পঞ্চম পত্র, অর্থনীতি ষষ্ঠ পত্র এবং অর্থ অর্থনীতি পঞ্চম পত্রের বিকল্প পত্র, ইংরেজি আবাসিক সাবজেক্ট, এরপরে ইতিহাস পঞ্চম, ইতিহাস ষষ্ঠ, ইসলামিক স্টাডিজ পঞ্চম, ইসলামিক স্টাডিজ ষষ্ঠ, ইসলাম পঞ্চম, ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ, গৃহস্থ অর্থনীতি পঞ্চম, গৃহস্থ অর্থনীতি ষষ্ঠ, দর্শন পঞ্চম, দর্শন ষষ্ঠ, ভূগোল ও পরিবেশ পঞ্চম, ভূগোল ও পরিবেশ ষষ্ঠ, মনোবিজ্ঞান পঞ্চম, মনোবিজ্ঞান ষষ্ঠ, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম, রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ, সমাজকর্ম পঞ্চম, সমাজকর্ম ষষ্ঠ, সমাজবিজ্ঞান পঞ্চম, সমাজবিজ্ঞান ষষ্ঠ। এছাড়া বিবিএস গ্রুপের জন্য আছে হিসেব বিজ্ঞান পঞ্চম পত্রের ম্যাথের সাজেশান, হিসেব বিজ্ঞান ষষ্ঠ পত্রের ম্যাথের ম্যাথের সাজেশান, ব্যবস্থাপনা পঞ্চম পত্র, ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র, মার্কেটিং পঞ্চম পত্র, মার্কেটিং ষষ্ঠ পত্র। এছাড়া থাকছে হিসেব বিজ্ঞান পঞ্চম পত্রের থিওরি সাজেশান, এছাড়া থাকছে হিসেব বিজ্ঞান ষষ্ঠ পত্রের থিওরি সাজেশান। তোমরা চাইলে সাজেশানগুলো স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। সাজেশানগুলো এ প্লাস পাওয়ার মতো একটি সাজেশান কমপ্লিট করতে পারলে ইনশাআল্লাহ টেনশন করতে হবে না। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা আলোচনা করব ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ পত্রের প্রিমিয়াম সাজেশন নিয়ে। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক নাম্বার, মঙ্গ শব্দের অর্থ কি? প্রথম অধ্যায়ের প্রশ্ন, সাহসী। দুই নাম্বার, গোবি মরুভূমি কোথায় অবস্থিত বা কোথায়? প্রথম অধ্যায়ের প্রশ্ন, মঙ্গোলীয় ও চীনের মধ্যে অবস্থিত। তিন নাম্বার, মঙ্গোলীয়দের আদি বাসস্থান কোথায় ছিল? প্রথম অধ্যায়ের প্রশ্ন, গোবি মরুভূমি ও বৈকাল গৃহের মধ্যবর্তী স্থানে। এরপরে চার নাম্বার, বিশ্বের ত্রাস বলা হয় কাকে? প্রথম অধ্যায়ের প্রশ্ন, চেঙ্গিস খানকে বিশ্বের ত্রাস বলা হয়। পাঁচ নাম্বার, মঙ্গু খান কে ছিলেন? মঙ্গু খান টুলি খানের পুত্র এবং চেঙ্গিস খানের পুত্র ছিলেন। এরপরে ছয় নম্বর, কুবলাই খান কে ছিলেন? এরপরে সাত নম্বর, কুবলাই খান কোথায় রাজধানী স্থানান্তরিত করেন? এরপরে আট নম্বর, হালাকু খানের রাজত্বকাল উল্লেখ করো। এরপরে নয় নম্বর, ইলখানি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? দশ নম্বর, জামি উত তাওয়ারিখ গ্রন্থটির রচয়িতাকে। এরপরে এগারো নম্বর, পরবর্তী বৃদ্ধ ব্যক্তির নাম কি? বারো নম্বর, আমির তৈমুরের রাজধানীর নাম কি? এরপরে তেরো নম্বর, আঙ্গেরা যুদ্ধের কত কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? এরপরে চোদ্দ নম্বর, মামলুক শব্দের অর্থ কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যদি তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাও, অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। প্রশ্নগুলো এমন হবে, এখানে ক বিভাগের উত্তরগুলো সাথেই থাকবে, খ বিভাগ এবং গ বিভাগের উত্তর তোমাকে বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। আর খ বিভাগ এবং গ বিভাগের যে প্রশ্নগুলো সেগুলো তোমরা বই বা গাইডে সহজে খুঁজে পাওয়ার জন্য কোন প্রশ্ন কোন অধ্যায়ের আমরা প্রথম তোমাদেরকে প্রথম ক বিভাগের যে প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে প্রত্যেকটি প্রশ্নের সাথে অধ্যায় উল্লেখ করা আছে। তোমরা সহজে তোমাদের বই বা গাইড থেকে অধ্যায়ের মধ্যে থেকে প্রশ্নগুলো সহজে বের করে পড়ে নিতে পারবে। তো সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের শর্ট সাজেশনগুলো নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।